এখন তার মানে কেনা বেচা ভালোই হচ্ছে। বাজার কেমন যাচ্ছে?
বিছানা ডেয়ারি সারা বছর হয়, গরুর দাম যদি কোন বাংলাদেশের কারো বিক্রি না হয়, আমাদের বিক্রি আছে।
কেন আপনার এত বিক্রি হয়?
আমরা তো কালকের লোক না, আমরা কি কালকের লোক?
আচ্ছা, না, অনেক পুরাতন লোক।
হ্যাঁ, তা আমাদের কাস্টমার আছে, আমরা এসকে ধারণা দেই না, আমরা ধারণা কম দেই, কাস্টমার বৃদ্ধি হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামও কম নেন না?
আমরা গরু, আমরা গরুর দিকটা আমরা ধারণা দেবো, যে গরুর ধারণা দিচ্ছি, গাব গরু ধারণা দেই, আমাদের দুধ চোখের নজরে এক দুই কেজি ডিফারেন্স হবে, দশ কেজি কম হবে না, আট কেজি কম হবে না, ফেরত রিটার্ন ব্যাকে আসবে।
হ্যাঁ, এর বেশি যদি হয়, যদি হয় চার পাঁচ কেজি তাহলে রিটার্ন আছে, আমার এক ভাই আসছে দূর থেকে, একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
সালাম ভাই, গাজীপুর মাওনা থেকে।
গাজীপুর মাওনা থেকে। আচ্ছা, এনামুল ভাইয়ের খামারটা কেমন দেখলেন ঘুরে?
না আলহামদুলিল্লাহ অনেক ভালো,
ভালো দেখলেন? কালেকশন কেমন দেখলেন?
কালেকশনও ভালো এবং এনামুল ভাই লুক সলিড আলহামদুলিল্লাহ।
লোক ভালো আছে?
লোক হিসাবে ভালো তো মোটামুটি একটা গরু হওয়ার পথে।
আপনারা তো দূরের কাস্টমারদের কিছু বলবেন, উনি ওনার এখানে আসলে জোর জবরদস্তি আছে কিনা, গরু এটা নেওয়াই লাগবে এরকম কোনো সিস্টেম আছে কিনা?
এইখানে এক কথায় কোনো সিটারি বাটপারি নাই, একবারে রিয়েলিটি।
আচ্ছা
আপনি আসবেন, সম্মান করে নিয়ে আসবো, গরু দেখবেন, পছন্দ হইলে দামে দরে বললে নিতে পারবেন, না নিলে সসম্মানে চলে যাবে,
আচ্ছা, যদি দাম দরে না হয় না নেওয়ার দরকার, মানে দরকার নাই, চলে যাবে নাকি?
দরকার নেই। হ্যাঁ, ওনার যদি দশ টাকা না থাকে আপনার জোর করবে না, দশ টাকা থাকলে
আচ্ছা,
আসতে পারে, কোনো সমস্যা নাই।
আপনার।
দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে নাকি?
জি।
পছন্দ হলে নিবে, না হলে নাই। তো আপনাদেরও ধন্যবাদ, শুভকামনা রইল আপনাদের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এনামুল ভাই, আজকে কিছু গরিব মানুষদের গরু দেখাবো না?
জি দেখেন, আপনি যত মন পারে দেখান। আর কোন কারণ?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে বিসমিল্লাহ ডেইরি ফার্মে, ঠিকানা বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার ডেমাজানি বাজারের পাশে। এই খামারটা পরিচালনা করে থাকে এনামুল ভাই। উত্তরবঙ্গের মধ্যে কিন্তু সবচেয়ে বড় পাইকারির বিক্রয় কেন্দ্র এনামুল ভাইয়ের বিসমিল্লাহ Dairy farm. আমরা প্রতি সপ্তাহে মঙ্গলবারে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি এবং এই খামারে কিন্তু সবসময়ই ভরপুর দুধেরও প্রেগনেন্ট গাভীর কালেকশন হয়ে থাকে। এই সপ্তাহে খামারে আসার পর যা দেখতেছি পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভী সম্ভবত ওনার কালেকশনে রয়েছে। গরুগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পান এবং এই খামারে আসলে গরুগুলো বিক্রি করলে কি কি গ্যারান্টি থাকে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব এই বিসমিল্লাহ ডেইরি ফার্মের যে মালিক রয়েছে এনামুল ভাই তার সাথে, এবং কিছু কাস্টমার আছে তাদের কাছেও জানবো যে এনামুল ভাই আসলে লোক হিসাবে কেমন। আমরা বিষয় আশয় বস্তুগুলো নিয়ে কথা বলবো এই এনামুল ভাইয়ের সাথে। আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী গরু কিনবেন খামারে এসে নিজ দায়িত্বে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। সরাসরি কথা বলবো এনামুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন এনামুল ভাইয়ের?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, আল্লাহ দিলে।
আচ্ছা, মালও তো অনেকগুলো আছে এখন এই সপ্তাহে।
অনেক মাল অনেক কমে গেছে তো, অনেক বিক্রি প্রতিদিন বিক্রি হয় আমাদের।
আচ্ছা, প্রতিদিনের মাল আসতেছে, প্রতিদিন সেল হচ্ছে।
বিসমিল্লাহ ডেইরি ফার্মে প্রতিদিন গরু আমরা প্রতিদিন সংগ্রহ করি, প্রতিদিন প্রতিদিন বিক্রি করি।
আচ্ছা, এখন বর্তমান টোটালি কতগুলো আছে দুই খামার মিলে?
এখন গোনা লাগবে, গোনা লাগবে।
আচ্ছা, অনেকগুলো আছে, আমরা দেখাবো কতগুলো স্যাম্পল হিসাবে।
আমরা যে কোনো মন পারে আমরা দেখান দেখান।
আচ্ছা, দশ পনেরোটা দেখাই। বাচ্চা সহ আজকে কম।
বাচ্চা দিছে আমরা একদিন বাচ্চা পার পাঁচটা বাচ্চা গরু দেখাবো আমি। বাচ্চা গরু যখন দর্শক নিবি আর ভিডিও কলে গরু দেখে কিনবি, তাহলে আসে কিনবি, দেখে শুনে কিনবি।
আচ্ছা, আপনাদের এখানে কি দশ দিনের বাচ্চা, সাত দিনের বাচ্চা, এরকম বাচ্চা সহ গরু পাওয়া যায় যেগুলো দুধ দেখে নেওয়ার সুযোগ আছে?
এরকম ছিল। এখন দেখা যাচ্ছে চাহিদার কারণে গরু থাকিচ্ছে না, বাচ্চা দেওয়ার আগে চলে যায় গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন বেশিরভাগ নয় মাসের গা, আট মাস সাড়ে আট মাস গাব গরু বেশি আছে আমার।
এখন তার মানে কেনা বেচা ভালোই হচ্ছে। বাজার কেমন যাচ্ছে?
বিছানা ডেইরি সারা বছর হয় গরুর দাম যদি কোন বাংলাদেশের কারো বিক্রি না হয়, আমাদের বিক্রি আছে।
কেন আপনার এত বিক্রি হয়?
আমার তো কালকের লোক না, আমার কি কালকের লোক?
আচ্ছা, না, অনেক পুরাতন লোক।
হ্যাঁ, তা আমাদের কাস্টমার আছে, আমরা এসকে ধারণা দেই না, আমরা ধারণা কম দেই, কাস্টমার বৃদ্ধি হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামও কম নেন না?
আমরা গরু আমরা গরুর দিকটা আমরা ধারণা দেবো, যে গরু ধারণা দিচ্ছি গাব গরু ধারণা দেই, আমাদের দুধ চোখের নজরে এক দুই কেজি ডিফারেন্স হবে, দশ কেজি কম হবে না, আট কেজি কম হবে না, ফেরত রিটার্ন ব্যাকে আসবে।
হ্যাঁ, এর বেশি যদি হয়, যদি হয় চার পাঁচ কেজি তাহলে রিটার্ন আছে। এনামুল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি বিশ্বনাথ ডেইরি ফার্মের মালিক, আমাদের প্রতিষ্ঠান ডেমাজানি বাজার, থানা শাহজাহানপুর, জেলা বগুড়া।
আচ্ছা, বিসমিল্লাহ Dairy farm সব সময় পর্যাপ্ত দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়।
জি,
ছোট দামের কি গরিব গরু থাকে যারা হয়তো কিস্তি তুলে কিনবে, গরিব মানুষ মা বোনরা কিনবে?
আমাদের সব ধরনের গরু কালেকশন হয়, আমার বিসমিল্লাহ dairy farm কি করে, আমি সবাইকে বলি আমাকে এই মধ্যে হসে ফোন তো দেখবেন আমার দিন তো আমরা কি দিনের বেলা কী কাজ করি, হ্যাঁ গরিবই কী করি না গরু কিনি কীভাবে, এটাও দেয় ভিডিও কল আমার দেখে, আমার দর্শক দেখে,
আচ্ছা, কেনার ভিডিও দেখাবেন দর্শকরা ফোন দিলে।
দেখাবো অবশ্যই দেখাবো।
সর্বনিম্ন কেমন দামের গরু আজকে আছে? দুইয়ের নিচে গরু আছে কি আজকে?
দুই নেশা গরু আছে,
আচ্ছা, উপরে কত পর্যন্ত আছে?
ওপরে আছে আপনার তিন লাখ বিশ তিরিশ পর্যন্ত, সাড়ে তিন লাখেরও আছে।
আচ্ছা, আমার এক ভাই আসছে দূর থেকে, একটু তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
রাকিবুল ইসলাম,
রাকিব ভাই। আসছেন কোথা থেকে?
আসছি গাজীপুর মাওনা থেকে।
গাজীপুর মাওনা থেকে। আচ্ছা, এনামুল ভাইয়ের খামারটা কেমন দেখলেন ঘুরে?
না আলহামদুলিল্লাহ অনেক ভালো,
ভালো দেখলেন? কালেকশন কেমন দেখলেন?
কালেকশনও ভালো এবং এনামুল ভাই লুক সলিড আলহামদুলিল্লাহ।
লোক ভালো আছে? আপনারও তো মোটামুটি একটা গরু হওয়ার পথেই ছিল, তবে হলো না যে কোনো সমস্যার কারণে, আপনার বাজেটের সমস্যার কারণে।
হ্যাঁ না
তো উনি লোক হিসাবে ভালো তো? দূরের কাস্টমারদের কিছু বলবেন, উনি ওনার এখানে আসলে জোর জবরদস্তি আছে কিনা, গরু এটা নেওয়াই লাগবে এরকম কোনো সিস্টেম আছে কিনা?
এইখানে এক কথায় কোনো সিটারি বাটপারি নাই, একবারে রিয়েলিটি।
আচ্ছা
আপনি আসবেন, সম্মান করে নিয়ে আসবো। গরু দেখবেন, পছন্দ হইলে দামে দরে বললে নিতে পারবেন, না নিলে সসম্মানে চলে যাবেন,
আচ্ছা, যদি দাম দরে না হয় না নেওয়ার দরকার, মানে দরকার নাই, চলে যাবে নাকি?
দরকার নেই। হ্যাঁ, ওনার যদি দশ টাকা না থাকে আপনার জোর করবে না, দশ টাকা থাকলে আপনার বলবে ঠিক আছে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, এমনই দাম কি বেশি বার্গেনিং চায়, আকাশ পাতাল ফারাক করে?
না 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 না, একবারে একবারে সীমিত।
আচ্ছা,
আপনি দশ জায়গায় যাচাই করে দেখবেন। এক
আমি এখন একটু একটা কথা বলবো। এই ভাই দাম চাইছে কত? দুইশো ষাট।
হ্যাঁ
ভাই বলছে দুইশো পঞ্চাশ, তারপরেও গরু হয় নাই, তারপরেও কিন্তু হয় নাই, হবেই না আর।
তা তারপর হচ্ছে না আমার ভাই না, আমাদের আমাদের সীমিত লাভ যে ভাই,
ভাই দাম চাই নাই, না আমি না, গরু যেটা ওটা ষাটের মালই আছে, দাম চাই নাই।
সেটাই, দাম কিন্তু এখানে আহামরি চায় না।
তবে আমি বলছিলাম আড়াইশো আর কি, কিন্তু বাইরের পোষে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ওগুলো তিনশো করবো,
দাম বেশি।
আচ্ছা
ভাইয়ের বাজেট হচ্ছে না ভাইয়ের তিনশো করবো ওটা আমার।
আচ্ছা, তো শুভ কামনা রইল আপনার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এনামুল ভাই চলেন, আজকে কিন্তু কিছু কম দামে ভালো মানের কিছু গরু দর্শকদের দেখাবো।
ওই এগুলো এগুলো কত বছর আগে গরু কিনে, ওই আঙ্কেল তো পরিচয় করালেন। এ আঙ্কেল লোক আসেন, এ লোক আসেন, ওরা লোক কত বছর আগে গরু কিনে তাই কন, এই খামার থেকে উনি তো আমাদের কত বছর আগে গরু গরু কেনে, এই খবরটা নেন খালি।
একটু আসেন তো আপনারা, ওনারা কি লোকালি? আচ্ছা, পুরাতন কাস্টমার, একটু আসুক, একটু ডাক দেন বাইরে একটু আসেন তো একজন।
আচ্ছা এ আসেন দুই এটা বহুত লোক এর আগে অনেক কত কতগুলো শোনেন আপনি, শোনেন মুখে শোনেন, পয়সা এলেন।
আচ্ছা আমি শুনি। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
আপনার নাম?
আব্দুল সোবহান।
এই দাঁড়ান,
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আসাদ হোসেন।
আচ্ছা, আপনাদের বাসা কি এই এলাকায়?
জি, পাশের থানা ধুনট।
পাশের থানা, এটা হচ্ছে শাহজাহানপুর, ওটা আপনার হচ্ছে ধুনট।
এতে আমরা তিরিশ কিলো ভাই, তিরিশ কিলো ভাই।
আচ্ছা, এনামুল ভাইকে চেনেন কত বছর?
প্রায় দুই যুগ পুরা।
দুই যুগ মানে কত? চব্বিশ বছর।
কথা কন, আমাকে কথা কন,
দুই যুগ চব্বিশ বছর হয় না? চব্বিশ বছর হল চেনেন। উনি কি এই একই পেশার সাথেই আছে, গরুর ব্যবসাই করতেছে?
হ্যাঁ, গরু ব্যবসা।
আসলে উনি করে কত বছর হলো তাহলে?
এই এমকে আমরা ধরেন, এমকে আঙ্কেলের সাথে কথা ভালো কথা কন।
না, আঙ্কেল খুব ভালো লোক।
ভালো লোক, চেনেন কত বছর?
জি, তা দশ বছর
দশ বছর। গরু নিছেন কখনো ওনার কাছ থেকে?
নাহলে দশটা করে দিয়েছি।
দশটা গরু নিছেন। কথা কাজে মিল থাকে,
উনি লিস্টার এই এলাকাতে অনেক গরু লেগেছে, উনি উনি ব্যবসা আছে, উনি ডাক্তারি করে, আর পাশাপাশি আপনি মনে করেন খামার আছে, দোকান
একশো একশো আমি নিয়েছি, অনেক নিয়ে দিছি।
খামারও আছে।
সবই সবই আছে।
তো আজকে তো গরু দেখার জন্যই আসছেন, গরু নেওয়ার জন্যই মনে হয় আসছেন নাকি?
জি, গরু দেখলাম,
জি জি, দুইজন আছে।
কেমন দেখতেছেন কালেকশন ওনার?
ভালো, অনেক ভালো।
আচ্ছা, দর্শকদের কিছু বলতে চান যে কিভাবে আসলে গরু কেনা উচিত?
না, এখানে যাই তাই আসতে পারে, কোনো সমস্যা নাই।
দেখে শুনে নেওয়ার সুব্যবস্থা আছে নাকি?
জি জি।
পছন্দ হলে নিবে, না হলে নাই।
নাই।
তো আপনাদেরও ধন্যবাদ, শুভকামনা রইল আপনাদের জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এনামুল ভাই, আজকে কিছু গরিব মানুষদের গরু দেখাবো না?
জি দেখেন, আপনি যত মন পারে দেখান,
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখান।
নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, সাদার অংশ বেশি। এটা কি জাতের?
সর্বোচ্চ হলস্টেন ফ্রিজিয়ান সর্বোচ্চ হাই পার্সেন্টেজ।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি দুটো রক পাইপ দেখেন, চারটা বান চার দাঁত দেন, কত সুন্দর বান।
দাঁতে কয়টা আছে?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, চার দাঁত থেকে ছয় দাঁতে যাচ্ছে।
যে দর্শক দাঁত দেখে নিবি, আমার কোনো দাঁত দেখে নিবি, কোনো গরু দাঁত উনিশ বিশ হলে গরুর দাম দাম নাই, ফ্রি তোমার।
আচ্ছা, নতুন ছয় দাঁত নাকি?
সাত দাঁত, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, সেকেন্ড সেকেন্ড পেন।
আচ্ছা, কতদিন সময় আছে আর?
দুই সপ্তাহ আগে পনেরো দিন বাকি আছে,
আরো দুই সপ্তাহ, মানে পনেরো ষোলো দিন, চোদ্দ পনেরো দিন এরকম।
জি বাকি আছে।
কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবে এই সময় দর্শকরা?
আপনি চারটা বাটের গ্যারান্টি, বল কম্বলের গ্যারান্টি,
আচ্ছা, চারটা বাট আর হচ্ছে বল আর জরায়ু, এই তিনটার গ্যারান্টি আছে।
গ্যারান্টি
আচ্ছা, বাট এখন মোটামুটি জার্নি করবে তো সারা বাংলাদেশ নাকি?
সারা সারা বাংলাদেশ জার্নি করবে।
দুধের একটা আইডিয়া দেন প্রথমের হিসাব থেকে।
আপনি এগোরা আমরা ধারণা অর্জনাল দমো, আপনি আঠাশ ত্রিশের ধারণা দমো না। এগোরা আমাদের প্রথম দিনে সকালবেলা দুধ দিচ্ছে আপনার তেরো, বিকেল দিচ্ছে আট, আপনার বিশ একুশ দুধ দিচ্ছে ফার্স্ট বেনে ভরে যাবে।
আচ্ছা, এগুলো ভরে যাবে তো নাকি? আচ্ছা, বিশ একুশ প্রথমেই দিছে, এই বিএনে কত লিটার দিবে?
প্রথম বেনে দিচ্ছে। এবার এবারে কত বেশি হবে আমার ওই বলবো না, আমি স্পেস বলবো না, বিশ একুশ বিশ একুশ বলছি আমি।
আচ্ছা, বিশ একুশই ইনশাল্লাহ হবে নাকি? এর কম হলে ফেরত।
হ্যাঁ বেশি কম হলে ফেরত, কম হলে ফেরত।
দাম কত এটার?
দুধের পাইপ দেন দেন কীরকম
আচ্ছা, যারা চেনে তাদের এত দেখানো লাগে না।
না, দাম ফিস দাম দর দাম চলবে না, দুই লাখ পঁয়ষট্টি হাজার দাম।
দাম কত? দুইশো পঁয়ষট্টি।
হ্যাঁ দাম তিন লাখ টাকা দেওয়া যাবে না, দাম দুই পঁয়ষট্টি টাকা জোড়া আছে দেখেন না, সুযোগ আমার কাছে সুযোগ নাই।
আচ্ছা, একদম দুইশো পঁয়ষট্টি, সাথে জোড়া আছে নাকি? জোড়া নিলে তো একটা সুযোগ দেবো, আমি একটা সুযোগ দেবো, আপনার কাছে না থাকলে আমাদের কাছে সুযোগ অনেক।
আচ্ছা দেখেন দর্শক দেখেন, দেখেন দর্শক দেখেন,
চলেন আমার সাথে জোড়াটা দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, এক আর দুই আজকের জোড়া।
জি জোড়া এটা হলস্টেন ফ্রিজ না
এটা কি জাত? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান অরিজিনাল না ডুপ্লিকেট?
অরিজিনাল দেন গোলা অরিজিনাল না, আমার দর্শক দেখবি আমি কি কমো, দর্শক দেখবি যাই গরু সেনে, যাই গরু সেনে, যে খামারি গরু সেনে তাই গরু আমার কিনে।
আচ্ছা, দর্শক ভাই বোনেরা বিচার করবেন যে জাত অরিজিনাল না ডুপ্লিকেট।
হ্যাঁ দাঁতে এটা আমরা ছয় দাঁতে ছিল, কানি ভাঙছে, আমরা চার দাঁত বলবি, চার দাঁত বলবি কি নাকি?
দাঁতে কয়টা? আট দাঁতে যাচ্ছে। আচ্ছা, এখানে তো কোনো ঝুটবাট নাই নাকি?
এটা সাইজ গুলো দেয় না কিরকম এখন এগুলো বিশ দিন বাকি আছে গোড়া, এই খাদ্য ফানা বিশ দিন বাকি আছে এখনো।
দুইটা গরুই একশো একশো ওলান, একশো একশো বাট, এখনো বিশ দিন।
হ্যাঁ
এটারও বাট জরায়ু এবং বল বের হওয়া, এই তিনটার গ্যারান্টি আছে।
গ্যারান্টি। এগুলো দুধ বেশি আছে, এইগুলো দুধ চব্বিশ পঁচিশ দুধ আছে এগুলো।
এই গরুটার গ্যারান্টি।
হ্যাঁ গ্যারান্টি। এগুলো
যারা সিঙ্গেল নিবে তাদের কি চব্বিশটা গ্যারান্টি, তাদের পঁচিশ বাদ।
আমরা গ্যারান্টি এগুলো ধারণা দিবি আমরা তিরিশ বত্রিশ ধারণা দিবি ভাই, আমরা ধারণা দেই না। এগুলো গরু অন্য জায়গাতে ধারণা দিবি তিরিশ বত্রিশ, তিরিশ বত্রিশ দাম চাইবি সাড়ে তিন লাখ বিশ হাজার। আর শান্ত হবে তোর এক একবার দেখেন, একবার স্বাধীন, একবার এত স্বাধীন পরে এত স্বাধীন, একবার শান্ত দেখেন, একবারে দেন একবার বাদ কলম বাদ দেন, বাদ দেন কলম বাদ।
আচ্ছা, এগুলো এমনি শান্ত হবে তো নাকি? একটু বসে একজন একটু দেখানো যায় না নেড়ে চেড়ে? একেবারে শান্ত গরু। এনামুল ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যেগুলো দর্শক দিলে দেয়, এটার দাম পড়বে দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর পঁয়ষট্টি
দুই লাখ সত্তর। আর আগেরটা চাইছেন দুই লাখ পঁয়ষট্টি। জোড়া আছে কত? ছয়শো, পাঁচশো হিসাব করেন তো, পাঁচশো পঁয়ত্রিশ।
পাঁচশো পঁয়ত্রিশ। জি
দুইটা নিলে কত দেবো একবারে?
না ভাই কম করা যাবে না, এগুলো কোনো দর্শক বুঝবি, যাই গরু চেনে, যাই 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 আমি লস খাচ্ছে না, যাই আপনি যাই আপনি লস খাচ্ছে তাই বুঝবি আমার কি আছে।
আচ্ছা ভাই যেহেতু কমানোর সুযোগ দিচ্ছে না, তাহলে দর্শক এটা বিচার। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যারা একবার ঠকছেন তাদের জন্যই গরু।
ওই আপনি চার বেনে না, অনেকে জায়গাতে চার পাঁচ বিয়ানে গরু বলে হচ্ছে সেকেন্ড বিয়ান, আর আমার গরু হচ্ছে এক বিয়ান দিছে।
হুম,
দর্শক দেখবি পেছনে অনেক ক্যাপাসিটি কিরম দেখেন দর্শক দেখবি গরুটা কি দুশো সত্তর দাম।
আচ্ছা দুইশো সত্তর। এগুলো রেডির সময় কি এর দাম বাড়বে?
এই গরু বাচ্চা যখন দেবে, যখন পনেরো দিনের মধ্যে গরু বলান ভরে যাবে, এই গরু তিনশো বিশ সাড়ে তিনশো দাম, এক একটা মাথার সঙ্গে দাও
হ্যাঁ, এখন দুইশো সত্তর ফিক্সড।
দু লাখ সত্তর ফিস দাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের, বিগ বোর্ডের গরু।
গরু অনেক বড় বডি দেখেন, Big body.
নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটার প্রত্যেকটা গরুর কিন্তু ট্যাগ দেওয়া আছে, আসলে ট্যাগ নাম্বার বলতেছি না।
এগোরা আমাদের জার্সি আর ফ্রিজার মিক্সার আছে, যার আপনার সর্বোচ্চ বাংলাদেশে একটা হাই কোয়ালিটির এই গাভী।
আচ্ছা, এবং সুঠাম দেহের অধিকারী। আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দাঁতে এগোরা আমাদের ছয় দাঁতে ছিল, কানিবার আছে ভাই। আমি আমি তো বলছি আমি জীবন হিসাব দেবো, দর্শক দেখবি বিসমিল্লাহ dairy farm গরু কীভাবে বিক্রি করে, চ্যালেঞ্জে বিক্রি করে, ঠিক না ঠিক?
আট দাঁত। আচ্ছা আচ্ছা,
গরুর চারটা বান চার জায়গা অফিসার করবে।
এটা দর্শক বিচার করবে। আচ্ছা,
আর মা গরু মাজারা দেখেন, লেজটা খারাপ দেখেন একবারে, হুম সুন্দর দূরে সিং, বাঁকা সিং, সুন্দর।
গরু একশো একশো ভাই, গরুতে কমতি নাই। আচ্ছা, আর কতদিন সময় নিবে?
আপনি পাঁচাটা এটা এখনো বাকি আছে, এখন বিক্রি আছে, বাকি আছে আঠারো বিশ দিন ভাই,
এবং মাজা টাজা বেশ ভারী আছে। আরো আঠারো বিশ দিন আরো বাকি।
আঠারো বিশ দিন খাবে। আমরা আমরা অভিজ্ঞ লোক, আমরা সব সময় গরু কিনি পনেরো দিন বিশ দিন আগে কিনি, কিন্তু পনেরো দিন বিশ দিন আগে কিনলে হবে কি, গরুর জার্নি সেফ, আর যত দূরে যাক জার্নি সেফ, আর দর্শক সেটিং হবে, আর দর্শক ঠকবি না।
খামারে গিয়ে সেটিং হওয়ার পর বাচ্চা দেবে। এই গরুগুলোর দুধের গ্যারান্টি কত লিটার?
এ এগোরা দুধের ছিল, এগোরা আমাদের আমাদের গ্রাম তো সংগ্রহ করি, এগোরা আমরা দুই বেন দিছে, আমি বল সেকেন্ড ম্যান বলবো না, দ্বিতীয় তিন নম্বর পড়ছে আপনি মিশা কথা করে গরু কি কমো না।
হুম, আচ্ছা, এটা তিন নম্বর বাচ্চা।
এগোরা দুধ দিচ্ছে বাইশ তেইশ, আমি বাইশ তেইশ দুধ দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই এটা আপনি অনেকে জায়গায় ধারণা দিবি আপনি দুধ তিরিশ কেজি, দাম চাবি তিন লাখ বিশ, তিন লাখ তিরিশ, কিন্তু আমাকে ওইরকম ধারণা দেবো না, আমি অরিজিনাল ধারণা দেবো।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি ধারণা এক দাম পড়বি দুই লাখ পঁয়ত্রিশ, আর পঁয়ত্রিশ এগারোটা দুধ আমি বাইশ তেইশ গ্যারান্টি ঠিক এই মুহূর্তে।
একদম বলেন দুইশো পঁয়ত্রিশ ফিক্সড। এখন আজকের এই মুহূর্তের দাম, আজকের প্রতিবেদনের দাম।
আর পনেরো দিন বাদে পনেরো দিন বাদে কিনলে তিন লাখ দাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন দর্শক দেখেন
নম্বর সিরিয়ালে এনামুল ভাই, এটাকে সুর ছাড়া হাতি ছাড়া আর কি বলবো বলেন, সর্বোচ্চ বড় বডির গরু।
না, এটা সর্বোচ্চ হাই বডি, অনেক বড়, এই ওর ওজন আছে অনেক বড় দামি গরু।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি, এটা এটা আপনি ছয় দাঁতে কানি বাড়াচ্ছে কেবল
দাঁতে কয়টা? আচ্ছা, অনেক দর্শক প্রশ্ন করে আমাকে যে ভাই এনামুল ভাই দুধের গরু দেখান, দেখেন এই যে আজান হচ্ছে পাশে, মানে আমি এমন টাইমে আসি বা আমার আসতে হয় এত দূর থেকে,
না। আমরা বাজে না, কিন্তু আমি দুধের গরু আমি দেখাই না, আমি সকালবেলা ভোরবেলা দেখাতে পারি আমি দুধের গরু,
সেটাই আমি যদি এখানে আটটার মধ্যে আসতে পারি এনামুল ভাই আমাকে দেখাতে পারবে।
কিন্তু আমি ওই ব্যবসা করি না। বারোটার মধ্যে ঠেকেছে, একটার মধ্যে ঠেকেছে, ভিডিও করা আরাম দিচ্ছে, ওই ব্যবসা আমি করি না।
আচ্ছা, কতদিন সময় আছে আর?
এগুলো বাকি আছে আঠাশ দিন, বাকি আছে আঠাশ দিন সেকেন্ড বেন।
সেকেন্ড ল্যাকটেশন। আচ্ছা, এখনো আঠাশ দিন।
জি জি, গ্যারান্টি।
বাট জরায়ু প্রত্যেকটার গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিছে?
এই গড়া আমার এক বন্ধু লোকের ছিল, এই গড়া দুধ দিচ্ছে আমি আঠাশ তিরিশ, প্রথম মেনে আঠাশ তিরিশ আঠাশ তিরিশ দুধ দিচ্ছে।
প্রথমে আঠাশ থেকে তিরিশ। এই বিএনএ কত লিটার?
আমি আঠাশ তিরিশে গ্যারান্টি দিলাম, তিরিশে কম পারলে আমি দেই, তিরিশে একশো টাকা কম পারলে আমি দেই।
তিরিশের কম হলে আপনার দাম কত এটার?
এটা করে দর্শক দিলে তিন লাখ পঁচিশ পড়বি।
তিন লাখ পঁচিশ। এর বডির দাম আছে কত?
আর এই আর ভরির দামই আছে আড়াই লাখ, শুধু খালি গায়ে, আর গায়ে ওজনটা ওজন ওজনের দাম আছে আড়াই লাখ টাকা।
শুধু বডির দাম? এখনকার দাম তিনশো।
তিনশো পঁচিশ। এই গরু গরু আঠাশ তিরিশ দিন খাওয়ালে গরু চার লাখের নিচে কোনো দাম নাই।
আচ্ছা, এখন কি একটু দরদামের সুযোগ আছে হালকা?
আমি দাম চাই বিক্রি করি না, আমি দর্শকের ক্ষতি করবো না, আমি স্কেচ গরু বিক্রি করি না। দর্শক দেখবি, যদি মন চাই নিবি, না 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 নিবি। আমি বিশ দিন করে পালবো, পালা আবার গরু বিক্রি করবো গরু।
দাম তিনশো পঁচিশই।
এখন তিনশো পঁচিশ দাম।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
পাঁচ নম্বরে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন।
বগনা, এটা বগনা, চার দাঁত, চার দাঁত প্রথম
এটারও ট্যাগ ট্যাগ দেওয়া হয়েছে। এটার কত? উনসত্তর।
উনসত্তর।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল না, হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন আপনি গরু জাতটা দেখেন ভাই, ডেনো ডেনো ডেনো, চারটা দাঁত।
আচ্ছা, ড্যানো, ড্যানো, এগুলোকে বলে ড্যানো। দাঁত হচ্ছে চারটা। বাচ্চা দিবে প্রথম না দ্বিতীয়?
প্রথম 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 বেন প্রথম দে দে বেজে বাচ্চা আছে, এখন বিশ দিন বাকি আছে, বিশ দিন।
প্রথম বাচ্চা দিবে, পেটে বাচ্চা আছে, আরো বিশ দিন সময় আছে।
হ্যাঁ এখন বিশ দিন বাকি আছে।
বাট জরায়ু কার?
আমার গ্যারান্টি, আমার
বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো কত লিটার দুধ মারবে পোলিটি হিসাবে?
আমি ধারণা কম দেবো দর্শক, ধারণা কম দেবো আমি। এগুলো আপনার ধারণা, আপনি অন্য দাঁত আঠাশ তিরিশ দিবি, আমি তোমার বিশ বাইশ বাইশ বারো এক কলম কলম বাট, একের কলম বাট, একের বাট, একশো একশো বাট হয়, একের বাট।
এই বিএনএ বিশ থেকে বাইশ। বাটগুলো একটু দেখি। কলম বাট, একশো একশো বাট, দহনের মতো বাট। চামড়াটা একটু ওলানের দেখান তো টেনে।
এটা টান দেয় একবার কাগজ দেখেন, জাস্ট আমার দেখেন
এখন কিন্তু অলরেডি এই যে রানের চারপাশ দিয়ে কিন্তু বের হয়ে আসছে। দেখি আমাকে দেখান, এগুলো ভরবে তো না ইনশাআল্লাহ?
দেখেন ফাটে ফাটে চলে আসবে এগুলো।
আচ্ছা, এই বিএনএ বিশটার গ্যারান্টি।
আপনি বিশ বাইশ ধরে নেন, এগুলো আর আঠাশ তিরিশের ধারণা দিবি, আমার ধারণা দেবো না।
দাম কত ফিক্সড?
আর এগুলো এগুলো ফি দাম কমে সাড়ে তিন লাখ দাম, কিন্তু আমার দাম চাবো না।
আপনার এখানে ফিক্সড কত? একদম দুইশো পঞ্চান্ন।
আমার কাছে দুই লাখ পঁচপান্ন দাম, পঞ্চান্ন দাম, এক দাম।
একদম।
আপনি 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 দেখেন, যদি কোনো কেউ যদি সাড়ে তিন লাখ দেয় তাহলে যান, কেউ যদি পঞ্চাশ দেয় তাতে নিবি,
নিলেও এই দাম, না নিলেও এই দাম। হ্যাঁ, এর চেয়ে যদি পর্তায় কোথাও পান তাহলে নিয়ে নেবেন। দুইশো পঞ্চাশ ফিক্সড দাম, একদম।
পঞ্চাশ করলেন আবার আর চলেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
দেখেন
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এটাতে দর্শকদের চমক চমক লাগানো দাম দিয়ে দেবো।
চমক লাগানো গরু, আর গরু বয়স দুই দাঁত হচ্ছে কেবল, দুই দাঁত, আ দাঁত ছিল, দাঁত ফাটছে কেবল।
মাত্র দুই দাঁত।
আর গরু
এই গরুটা কোনো গরিব মানুষকে দেব,
যে দর্শক ল্যাব লেখ দেন, আমার দর্শক দেন, এরা আপনি হলস্টেন ফ্রিজিয়ান গোটা গলা রসে কোন কিরম দেখেন।
ঠিক আছে? এটা কি জাতের গাভী? আচ্ছা, আর এখন আমার দর্শকরা ভাবতেছে যে এত বড় গরু গরিবকে কিভাবে দিবে, ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ আর চারটা চারটা না, হ্যাঁ দিয়ে দেন চার হাজার সিঙ্গারা সাদা ভালো করে বৈশিষ্ট্য নেই।
দাঁত কয়টা?
চারটা মা চারটা বান চার জায়গা, দুই দাঁত হচ্ছে, দাঁত দাঁত দেখে দেবো, দাঁত দেখে দিচ্ছি।
দাঁত কয়টা বলছেন? দুই দাঁত হচ্ছে। আচ্ছা, এখন আর কতদিন সময় আছে?
এখন বিশ দিন বাকি আছে, গরু চারটা বান চার জায়গা, অন্যান্য জায়গা কিরম দেখেন না, এক এক দেখেন দেখেন।
শান্ত তো না? দেখি চামড়া পাতলা দেখতে হবে, এগুলো তো ঠেললে আর জায়গা করবে, বোঝেন নাই?
আর এই বাটটা হচ্ছে কলম বাট, এই এটা এটা গুণই আলাদা।
আচ্ছা, বাটগুলো কলম বাট। আচ্ছা, সময় কতদিন বলছেন?
আর গরুর দুই দাঁত হচ্ছে কেবল, এখন বিশ দিন খাবে এখনো।
আরো বিশ দিন।
হ্যাঁ
বাট জরায়ু পোলেটিরও আপনার
ফেরত সমস্যা ফেরত।
আচ্ছা, এটা হচ্ছে ট্যাগ হচ্ছে সত্তর নম্বর ট্যাগ, সিরিয়ালে ছয় নম্বরের গাভী। আচ্ছা, এটা উনসত্তর, উনসত্তর নম্বর ট্যাগ, সিরিয়াল হচ্ছে ছয়। আমার ধারণা সত্তর ট্যাগ হবে, এটা সত্তর ট্যাগ, সিরিয়াল ছয়।
সত্তর সত্তর ছেলে আর দুই বয়স দুই দাঁত দাঁত এগুলো আমরা প্রথম ধারণা দিলাম আঠারো, আর এগুলো গরু পরে পরে বেনে দুধ এগুলো বাইশ তেইশটা দুধ হবে।
দুধের আইডিয়া কেমন? আঠারো কেজি। দাম কত চাচ্ছেন?
এটা কোনো দর্শক তুলে নেয় এটা দুই লাখ বিশ পড়বে।
একদম ফিক্সড কত? আমি একটা ফিক্সড দিয়ে দিই, বলছি যে গরিব মানুষকে দেবো আমি, না আমি একদম দিয়ে দেবো ভাই, এটাতে এক একটা কথাও বলেন না।
এরকম আর কমে করেন
দুইশো দশ ফিক্সড, একদম ভাই।
না, দশের দেওয়া যাবে দশের দাঁত
এই গরুটা আমি আগেই বলছি যে এটা দেবো গরিব মানুষকে। একটু দাঁতটা শুধু দেখান, একটু দাঁতটা ধরেন তো।
আচ্ছা আপনি দাঁতটা দাঁতটা দেখেন, দাঁতে দাঁতটা দেখে দাও। আপনি মানুষ বিশেষ করেন এত বড় গরু দুই দাঁত
আচ্ছা, দাম কিন্তু দুইশো দশ না দশ একদম, কোনো গরুতে কিছু বলি নাই, দেখছি বিবেচনা করতেছি দাঁত দেখে।
দশটা দেওয়া যাবে না। বিবেচনা কমা দেখেন দেখেন দাঁত দেখেন দুই দাঁত।
কয়টা? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখছি দেখছি।
সর্বোচ্চ এই গোটা সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু, এই গরু যদি পনেরো দিন গরু খায় এখনো কোনো জায়গাতে আড়াই লাখ দিবি না ভাই।
আচ্ছা, আমি দুইশো দশ একদম।
আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্মে আমরা দিচ্ছি, কিনা আমরা গরু গ্রাম থেকে ঘুরে ঘুরে কিনি। মাজারা অসংখ্য মাজারা কিরম দেখেন, আর কলম বাট এগুলো চরম দুধ দিবি।
আচ্ছা, দাম দুইশো দশ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে একাত্তর নম্বর ট্যাগের একটা গাভী গরু নিয়ে আসলেন, বেশ বড় পালানের গরু। এটা কি জাতের?
এরকম হলস্টেন ফ্রিজিয়ান বয়স ছয় দাঁত, সেকেন্ড বিয়ান গরুটা।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ছয় দাঁতে সেকেন্ড রাউন্ড।
জি জি জি।
আচ্ছা, কতদিন সময় আছে? বড় পালান করছে, আরো দশ থেকে বারো দিন খাবে।
এগুলো এখনো গরু বাকি দশ বারো দিন খাবে, দশ বারো দিন খাবে।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি আছে।
বার ধরার সময় ব্যাগ আসবে গ্যারান্টি।
আচ্ছা, কতদিন টাইম বলছেন? দশ থেকে বারো দিন,
এই দেন এই দেন সাইজ দেন, এটা সাইজ দেন, এগুলো এগুলো খাটে বারে আসবে, এগুলো সব ভরে যাবে।
সব ভরবে। আচ্ছা, বাট জরায়ু তো আপনার, দুধের গ্যারান্টি দিবেন না?
বারো ধরে আমি আর দুধের গ্যারান্টি এটা প্রথম বেলা দুধ হচ্ছে বিশ একুশ, এবার দুধ চব্বিশ পঁচিশ কেজি হবে, আমি বিশ একুশে বলবো
এই বিএনএ কত লিটার হবে? আচ্ছা, উপরেরটুকু কাস্টমারের জন্য বোনাস, আর কম হলে এনামুল ভাইয়ের কাছে ফেরত।
না, আমি আমি বোনাস কমালে ফেরত, কমালে ফেরত, বিশ একুশ গ্যারান্টি।
দাম বিশটা গ্যারান্টি থাকলো তাইলে দুধ। আর দাম কত?
কম দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার ফিস দাম, আর ফিস দাম
দুইশো তিরিশ ফিক্সড, দুইশো তিরিশে বিশ কেজি দুধের গাভী, কথা বলার সুযোগ নাই।
সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
চলেন আমরা পরবর্তী, পারফেক্ট দাম হয়েছে, পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখেন
নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা ট্যাগ হচ্ছে একাত্তর বাহাত্তর নম্বর ট্যাগ।
এটা দুই দাঁতের বগনা, বাহাত্তর নম্বর,
আচ্ছা, এটা দুই দাঁতের একটা বকনা গাভী, আরো বিশ দিন জার্নি করবে সারা বাংলাদেশ।
দুই দাঁতের, এখানে গোড়া বিশ দিন বাকি আছে। হ্যাঁ, সর্বোচ্চ হাই করে বাংলাদেশের, সারা বাংলাদেশ। আর গোলাটা দেখছি কোন কিরকম দেখেন, খুব জাত।
আচ্ছা, এগুলো খুব জাত গরু। আচ্ছা, এগুলোর থেকে কত লিটার দুধের আশা করা যায়?
এর ধারণা ভাই, এর ধারণা আঠারো বিশ ধারণা, আঠারো বিশ ধারণা, বিশ।
প্রথমে আঠারো থেকে বিশ। আচ্ছা, বাট এটারও কিন্তু কলম বাট, এই খামারে কিন্তু বেশিরভাগ গরু এরকম লম্বা লম্বা বাট।
কলম বাট, কলম বাট। ও ভাই, আমরা গরু চিনি, আমরা জাত চিনি, পার্সেন্ট চিনি। আমার গরু আমরা কি টাকাতে কিনি না ভাই, পেন্সিল বাটালা গরু আমার কিনি না, এই বোতা মাটালা গরু আমার টাকাতে কিনি না গরু।
আচ্ছা আচ্ছা, দাম কত?
হ্যাঁ, এটার দাম পড়বে ফিস দাম দুই লাখ বিশ পড়বে, বিশ।
দাম কত এটার? দুইশো বিশ আজকের রেট।
আজকে রেট একশো টাকা রেট থাকবে না, দুই লাখ ষাট হাজার দাম।
আচ্ছা
এটা অন্য অন্য জায়গায় দুই লাখ ষাট হাজার দাম, ধারণা দুধ দিবি, দুধ পঁচিশটা ধারণা দিবি, আমার ধারণা কম দেবো, ধারণা কম, ফিস ফিস দাম, আর দাম বেশি না কম, আমি দেখেন দাম বেশি না, হ্যাঁ
আচ্ছা, দুইশো বিশ ফিক্সড। এর চেয়ে যদি না, দাম দাম পারফেক্ট আছে, এর চেয়ে যদি কম অন্য কোথাও পান আলহামদুলিল্লাহ বলে কিনে ফেলবেন।
আর কিনে নেবেন, সমস্যা নেই, একদম।
দুইশো বিশ একদম, একটা বকনা দুই দাঁতের গাভী।
দুই দাঁতের গাবি দেখেন,
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। নয় নম্বর সিরিয়ালে মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসে। এটা মিডিয়ামের চেয়ে একটু বড়, ভরা মিডিয়াম ধরে কিনেন।
মিডিয়ামের এই গরু খুবই জাত ভাই, হ্যাঁ জাত গরু, জাত গরু, জাত গরু, জাত।
আচ্ছা, জাত গরু। দাঁতে কয়টা? দাঁত কয়টা?
এটা দুই দাঁত হচ্ছে কেবল, দুই দাঁত এবং হচ্ছে কেবল।
মাত্র দুই দাঁতের একটা বকনা গাভী, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এখনো গরু বাকি আছে, বিশ দিন বাকি আছে।
আরো বিশ দিন।
হ্যাঁ ওলান পরে এটা কলম বাট দেখেন, আমাদের গরু বাট কলম বাট দেখেন, ওর ওলানের সাইজটা দেখেন।
আচ্ছা, ওলান পালান কিন্তু এটারও বাট কলম বাট। আচ্ছা, গরুর মিডিয়াম হলেও সাম ভালো আছে।
হ্যাঁ মিডলের সাইজ সামবালা গরু দুধ দেবে, জানি সারা বাংলা বাংলাদেশ জার্নি করবে।
আচ্ছা, জার্নি করবে না যে কোনো জায়গায়? এনামুল ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো সর্বনিম্ন আমরা পনেরো দুধ পাই, পনেরো আর সর্বনিম্ন।
পনেরো কেজি সর্বনিম্ন। দাম কত?
এগুলো দিতে মানে দুটো বিশটা।
দাম কত এখনকার?
এখন দিলে কোন দর্শক লাগে দাম পাবে এক লাখ পঁচাশি হাজার দাম পড়বে।
একশো পঁচাশি একদম,
দেখেন দুই লাখ দুই লাখ পাঁচ দশ দেখো দাঁত পারবি না, আমার কাছে দাম এক লাখ পঁচাশি দাম, দুই দাঁত বয়স, তাও দুই দাঁত দেখবে, চার দাঁত হলে দাম হলো এক লাখ।
একশো পঁচাশি ফিক্সড।
হ্যাঁ
চলেন শেষের গাভিটা দর্শকদের দেখাই, আর একটাই দেখাবো কিন্তু।
দেখান দেখান
নম্বর সিরিয়ালে ভাই শেষ করে দিলাম, গরম বেশি, আবার বৃষ্টি আসবে।
দেন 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 দেন।
খুব কালারফুল একটা গাভী গরু নিয়ে আসলেন, শেষ ভালো যার সব ভালো তার।
হ্যাঁ জি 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 ভাই, হলস্টেন ফ্রিজিয়ান।
সুন্দর একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাত? Holstein Friesian.
অনেকে বলবে রানী শঙ্কর, রানী শঙ্কর জাত নাই, হলস্টেন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা?
দুই দাঁত ফাটছে কেবল, দুই দাঁত, ইয়াং বংনা প্রেগনেন্ট, এখনো বাকি আছে, পঁচিশ দিন বাকি আছে,
মাত্র দুই দাঁত, ইয়াং একটা বকনা গাভী। আচ্ছা, প্রেগনেন্ট। আর কতদিন সময় নিবে? আরো পঁচিশ দিন ফুল বাকি আছে।
পঁচিশ বাকি আছে এখনো, বাচ্চা দেবে সাড়ে আট মাস গাব,
আচ্ছা, এরপরে গা বাচ্চা দিবে, সাড়ে আট মাসের গাব। আচ্ছা, এগুলো জার্নি করবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ জার্নি করবে।
এর পার্সেন্ট, এর জাতমান, এর বডি, আপনি কি ধারণা করছেন এর থেকে কত কেজি দুধ পাওয়া যেতে পারে?
এ গরু আমার দর্শক দেখবে, যাই আমি বলছি যাই গাব গরু যাই চেনে তাই যান গরু যান কেনে, না না চেনে তোর কেনার প্রয়োজন নাই।
হ্যাঁ, আচ্ছা, না চিনলে কেনা যাবে না। আচ্ছা, কত লিটার দিবে?
এগুলো ধারণা, এগুলো যে জাত পারছেন তার সর্বনিম্ন সতেরো আঠারো নর্মাল, আর বিশটা হতে পারে নর্মাল সতেরো আঠারো।
প্রথম বিয়ে নেই। আচ্ছা, দাম কত এটার?
এটা দেখুন দর্শক দুই লাখ দুই লাখ পনেরো ফিস দাম।
দুইশো পনেরো।
আর এই গরু যদি পঁচিশ দিন খাওয়ার পর টাকা কমা লাগবে, দুই লাখ ষাট পঁয়ষট্টি কমা লাগবে, পনেরো।
আচ্ছা, এখনকার দাম দুইশো পনেরো। এনামুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one zero zero five six eight four two.
চল খামারের ভিতর যা কথা বলি। এটা তো এই মহোৎসব আছে।
এই বছর দুটোই আছে।
আচ্ছা, আজকে গরু লোড হবে কোথায়?
আজকে যাচ্ছে আমাদের আপনার কুষ্টিয়া যাচ্ছে, বরিশাল যাচ্ছে, টাঙ্গাইল যাচ্ছে, আর বগুড়া যাচ্ছে, পাঁচটা।
আচ্ছা আচ্ছা, একদিনে এই এত জায়গায় গরু বিক্রি করেন, গাড়িও তো আছে আপনার নিজের না?
আমার আমার কালকে আপনি তো কালকে গরু চলে গেছে, নটা গরু কাল কালকে
আচ্ছা, এখান থেকে কোনগুলো বিক্রি হয়েছে?
বিক্রি আছে, এই গরু বিক্রি আছে।
এই জোড়া
আর প্রবাসী একটা এক টাঙ্গাইলে ভাই আছে, ওই
টাঙ্গাইল ভাইয়ের থাকে, কিন্তু থাকে প্রবাসে।
যে প্রবাসে থাকে, উনি বাবার ভাই আছে।
কত টাকা বিক্রি হয়েছে এই গরুটা?
এটা আর এটা এই দুটো বেচছি ছয় লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তিনশো বিশ করে পার পিস।
উনি অনেক পুরাতন খামারি, উনি আমার থেকে আসতে না সম্পর্ক বিশ বছরের সম্পর্ক, বিশ বছরের সম্পর্ক।
এইটা তিনশো বিশ, আর এর পরেরটাই যে যে যেই পাশে একটা আছে বড় গরু, এটা এনামুল ভাই সমান সমান গরু।
এরা এরাও তিনশো বিশ বেচছি, এরাও তিনশো বিশ বেচছি। এ অনেক বড় দেখেন, ওই যে দেখেন সাইজ গুলো দেখেন,
আচ্ছা, এটা এই দুটো টাঙ্গাইল, আর আর বাকিগুলো
টাঙ্গাইল, এই দুটো টাঙ্গাইল। এটা বেচছে আপনার কুষ্টিয়া, প্রতিবেদন একশো টাকা কম নাই, আপনি রাতের গরু আরাম, সেই গরু এই গরু দেখেন আরাম।
এটা কিন্তু গত প্রতিবেদনের গরু। আচ্ছা, এগুলো হচ্ছে রাতের ঘুম হারাম করা যে প্রতিবেদন।
এর এর বেচি তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা বেচছি, একশো টাকা কম দেয়নি উনি।
আচ্ছা, এই পাশে এটা কত?
এটা বেচছি বরিশাল দুই লাখ চল্লিশ, গাড়ি গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ দুই লাখ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে একটা বিএনএ গরু বিক্রি আছে না?
এই দেখেন এই এটা বেচছি আমাদের বগুড়া, বগুড়া সদর একশো নব্বই।
আচ্ছা, এইটা আচ্ছা, না দাম দামগুলো পারফেক্ট দামে বিক্রি হয়েছে।
হ্যাঁ একশো নব্বই। হ্যাঁ না পারফেক্ট, আমরা ওখানে সবখানি বলি, আর ওখানে বলবো দর্শক দেখবি।
আচ্ছা, এই জার্সি টার্সি এগুলো বেচা হয়েছে, আলাপ চলছে।
এগুলো আলাপ চলেছে আমাদের। জি জি আলাপ চলেছে।
আচ্ছা এনামুল ভাই, দর্শকদের কিছু বলবেন আজকের ভিডিও নিয়ে?
আজ ভিডিওটা আমি বলছি, আমি সবসময় বলি এলে এলে বিক্রি থাকা গেছে, এগুলো বিক্রি করবো না পুরো গরু।
এইখানে পুরো শেডে গরু ছিল।
আবার আমাদের গরু বাচ্চা দিচ্ছে, ভালো ভালো বাচ্চা দিচ্ছে দেখেন, বাচ্চালা গরু আমাদের আছে, কিন্তু বাচ্চারা গরু আমরা ভিডিও দেইনি।
আচ্ছা
ভিডিও দেইনি কি জন্য? আমি ওই একদিন বাচ্চা বাচ্চাগুলো কোয়ালিটি দেখেন, পার্সেন্টগুলো দেখেন, বাচ্চার জাতগুলো দেখেন, বাচ্চা বাচ্চা পার্সেন্টগুলো দেখেন।
আচ্ছা, একটু বাচ্চাগুলো দেখান আসেন,
কিন্তু আমি বাচ্চাগুলো দেখাই না। আমাদের যে গরুগুলো আছে বাচ্চা দিচ্ছে, এগুলো দুধ পঁচিশ, তিনটা বংলা, চারটা বংলা আছে, চারটা বংলা একটা সার আছে, আবার দুধ খেলে বাচ্চা।
সব দুধ খায় লোড হয়ে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার ঠেকানো ঠেকানো ভিডিও আমি করি না।
দর্শকদের কোনো মেসেজ শেষ?
দর্শককে আমি বারবার বলেছি, আমি গাব গরুর ভিডিও ছাড়ছি, আমার গরু যাই চেনে চাই দান কেনে, আর যাই না চেনে তার কেনার প্রয়োজন নেই। আমি এখনও বলছি, পরে বলেছি যে বাংলাদেশের যে জায়গাতে গরু কিনুক,
আচ্ছা, রেট নিয়ে কিছু বলবেন প্রতি সপ্তাহের মতো?
আমার গরুর রেট যাই যাচাই করে কিনবি, দশটা ভিডিও দেখবি, ভিডিও দেখো, আমার ভিডিও দেখবি, দেখো মিল করে না কেনে। আর আমার গরু গুলান তো বিভিন্ন জায়গাতে গরু গুলান যে আপনার অনেক গরু গুলান যে ঝুম করে ভিডিও হয়, আমার ভিডিও কি সে করি না?
আমরা কি জুম করে ভিডিও করি?
আমরা করেন না, আপনি করেন না। অনেকের জায়গাতে বিক্রি হয়, আমাদের উত্তরবঙ্গেই হয়, এই এতটুকু গরু এতটুকু বানায়, কিন্তু ওই ভিডিও আমরা করি না। আমরা
আচ্ছা, এগুলোতে খেয়াল রাখবেন।
আমরা খেয়াল রাখবেন। আর অবশ্যই সরজমিনে গরু কেনা ভালো। আমি এখনও বলছি, আমার কাছে আমি মহলে গরু বিক্রি করি, আমার তো মানুষ কিনুক না, সরজমিনে আশা করি গরু কিনুক, তাহলে বুঝতে পারি আমার গরু কী আছে।
সঠিক। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।